চা আর বিস্কিটকে সাথে নিয়ে শুরু করে দিলাম আজকের সকালটা। আমার Sujata's world চ্যানেলে তোমাদের সব ভাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। এই দেখো সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি। ভেবো না কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠেই চা বিস্কিট খেয়েই রান্না বসিয়ে দিলাম, তার আগে অনেক কাজ হয়েছে, সেগুলো ভিডিও করা হয়নি। মেন মেন কিছু কাজ ছোট্ট করে ভিডিও করে তোমাদের কাছে দিচ্ছি। আশা করব একটা লাইক দিয়ে তোমরা আমার ভিডিওটা দেখবে। আর খুব ছোট্ট একটা ভিডিও দিয়েছি, স্কিপ না করে দেখবে এইটুকু আশা করি। দেখো গোল গোল করে আলু কেটে ভেজে নিলাম। আর আজকে একটা কাণ্ড হয়েছে জানো, রান্না করতে এসে অর্ধেক রান্না করতে করতে গ্যাস চলে গেছে। কি করব, এই দেখো, এই জন্য ইন্ডাকশানের মধ্যে ডিমের অমলেট করছি। অমলেটটা ভালো হচ্ছেও না ইন্ডাকশানে। আর এখানে ডাল সেদ্ধও ইন্ডাকশানে করে নিচ্ছি। কি করব, গ্যাস ভরা রয়েছে ঘরে, কিন্তু লাগাতে পারি না জানো। সেই জন্য এখন ছেলে যতক্ষণ না আসে, ছেলে আসবে 2টো 2:30-র সময়, ততক্ষণ তো ওয়েট করতেই হয়েছিল। এবার রান্নাটা তো করতে হবে, নয়তো ছেলে এসে খাবে কি। তাই ইন্ডাকশানেই আপাতত একটু মুসুর ডাল পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে সেদ্ধ করে রাখলাম, কাঁচা সর্ষার তেল দিয়ে, আর আলু ভাজলাম, আর 3টে ডিম একসাথে অমলেট করে ভেজে কেটে রেখে দিয়েছি। দেখো এই যে ডাল সেদ্ধ, আলু ভাজা আর ওই ডিমের অমলেট 3টে একসাথে করে কেটে রেখেছি। এই আজকে খাবো দুপুরবেলা, কী করা যাবে। আর টিফিনে আলু সেদ্ধ, মুড়ি, চানাচুর এইটাই খাবো। ছেলে না আসা অবধি তো কিচ্ছু করা যাবে না, গ্যাস লাগানো যাচ্ছে না, হচ্ছেও না। ইন্ডাকশানে যেটুকু হয় করেছি, তারপর ছেলে এসে গ্যাসটা লাগিয়ে দিয়েছে। তারপর এবারে আমি তরকা বানাবো, তার জন্য তরকার ডাল সেদ্ধ বসাবো। এই দেখো না, এখানে বসিয়েছিলাম ডাল সেদ্ধ, এখানে কড়া বসিয়েছিলাম। দেখো গ্যাস জ্বলছে, গ্যাস নেই, শেষ হয়ে গেছিলো, সেটাই তোমাদেরকে দেখিয়ে নিলাম। তারপরে ছেলে এসে গ্যাস লাগানোর পর তারপরে রান্নাগুলো বসিয়ে দিয়েছি। দেখো তরকা করব, তার জন্য এখানে পেঁয়াজ কেটে রেখেছি, রসুন কেটে রেখেছি, লঙ্কা কুচিয়ে রেখে দিয়েছি। এখানে ডিমগুলো একসাথে ফেটিয়ে নিচ্ছি, ফেটিয়ে যে ডিমের ঝুড়ো করে নিচ্ছি। তরকা তো তোমরা সবাই বানাও, আমিও বানাচ্ছি, সেই জন্য তোমাদের দেখাচ্ছি কি রান্না করেছি সেটা তো দেখাতে হবে। এখানে আমি রান্না শেখাচ্ছিও না, বলছিও না তেমন, শুধু রান্নাটা করছি সেটাই তোমাদের দেখাচ্ছি। ছোট্ট ভিডিও, আশা করবো স্কিপ না করে তোমরা দেখবে। এই দেখো পেঁয়াজ আর রসুন ওখানে ভেজে নিচ্ছি আগে, তার মধ্যে একটু আদা কুচোও দিয়ে দিলাম, আদা কুচো না ওটা ঘষা, আর টমেটোও দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজ রসুন টমেটো আদা একটু ভালো করে ভাজবো। আর এখানে একটু জিরে গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো সব দিয়ে দিচ্ছি। আর সামান্য লঙ্কার গুঁড়ো দিয়েছি, কেন আমি কুচনো লঙ্কা দিচ্ছি সেই জন্য বেশি লঙ্কার গুঁড়ো দিইনি। দিয়ে দেখো আবার ভালো করে মশলাগুলোকে একদম সুন্দর করে ভালো করে ভাজা ভাজা কষা কষা করে নিচ্ছি। দেখো কত সুন্দর করে কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দিয়েছি, মশলাটা কষানো হয়ে গেছে দেখতেই পাচ্ছ। আরও একটু ভালো করে কষিয়ে এবার আমি ডালটা যে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম ওই ডালটা আমি ঢেলে দিলাম। তরকার ডালটা এর মধ্যে ঢেলে দিলাম, দিয়ে ভালো করে নাড়িয়ে নিলাম।
নুন তো দিয়েছি, সামান্য একটু মিষ্টিও দিয়েছি। এবার ওপর থেকে তরকার যে মশলা পাওয়া যায় সেই মশলাটাও ছড়িয়ে দিলাম। আমি কারি পাতাও দিইনি, ধনে পাতাও দিইনি, এমনি নর্মাল একটুখানি তরকা বানাচ্ছি আজকে, ডিম তরকা হালকা করেই বানাচ্ছি। অনেক দিন ধরেই ছেলেমেয়েরা খাবে বলছিল, হচ্ছিল না, তাই আজকে বানিয়ে নিলাম। দেখো ডিমটা ঝুড়ো করে রেখেছিলাম, এবার এই ডিমটাও এর ওপর দিয়ে দিলাম। আর এবার একটুখানি সামান্য একটু মাখন দেব, দিয়ে এবার এটা আমি নাবিয়ে ফেলবো পরিবেশনের জন্য। আমার তরকা রেডি হয়ে গেছে। কেমন লাগলো তোমরা জানিও কিন্তু। দেখো মাখনটাও দিয়ে দিলাম, একদম হালকা পাতলাভাবেই তরকাটাও বানালাম, দেখেছো? তারপরে দুপুরে খাবার নিয়ে বসে গেছি। এই যে দেখো কি করা যাবে, গ্যাস ছিল না, ডাল সেদ্ধ, ডিমের অমলেট, আলু ভাজা, পেঁয়াজ খেয়ে নিচ্ছি। তারপর একদম চলে এলাম সন্ধেবেলা, চা, নিমকি আর বিস্কিট নিয়ে বসে পড়েছি। তারপর রুটি করা, এটা তো আমার রোজকার কাজ, তোমরা তো জানোই। আর আজকে তরকা হয়েছে, তরকা রুটি তো খাওয়াই হবে, সেই জন্য রুটিটা করে নিচ্ছি। সবচেয়ে বোরিং কাজ আমার কাছে এটা, সেটাও তোমরা জানো। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে ছোট্ট করে একটা লাইক করে দিও, কমেন্টস করে জানিও কেমন লাগলো আমার ভিডিও তোমাদের। আর যেসব নতুন বন্ধুরা আমার ভিডিও দেখো কিন্তু চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করনি, যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও প্লিজ। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, হাসি খুশি থেকো সব সময়। আবার দেখা হবে পরের দিন নতুন কোনো ভ্লগের সাথে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট, শুভরাত্রি। সবাই খুব খুব ভালো থেকো, সাবধানে থেকো, প্রচণ্ড গরম, খুব খুব ভালো থেকো, সাবধানে থেকো, ঠান্ডা ঠান্ডা খাবার খাও, বেশি করে জল খাও। আবার দেখা হবে পরের দিন।